আসল কাঁবানা চিনিলে ডাকিলে কি আর তারে মিলে আসল কাঁবানা চিনিলে ডাকিলে কি আর তারে মিলে নামাজ রোজা সব বিফলে নামাজ রোজা সব বিফলে আল্লাহু আকবার মন না বাঙা বাঙ্গা বাঙ্গায় রা কাবাগর বাঙ্গায় আল্লাহার কা বাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি মন মন্দিরে আল্লাহর বাড়ি বেতা দিস না তার ভিতর মন না মসিদে বাঙ্গা বাঙ্গায় আল্লাহর কা বাগর আল্লাহর আল্লাহার মন মন্দিরে আল্লাহর বাড়ি ব্যথা দিস না তার ভিতর খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্ব ভুবন খুশি রাখতে মানুষের মন সাজাইলেন আল্লাহ বিশ্ব ভুবন ফেরেস তাগন সেলদা করে ফেরেস তাগন সেলদা করে মকরণে পাইলান নতের ঘর মন বাঙ্গানা মসজিদে বাঙ্গা বাঙ্গায় আল্লাহর কাবাগর বাঙ্গায় আল্লাহর কাবাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি মন মন্দিরে আল্লাহর বাড়ি বেতা দিস না তার ভিতর জুড়ে বলেন সুবাহ আল্লাহ